আজকে জানাবো অদ্ভুত বাংলা চ্যানেলে বাংলা সিনেমার দুই মহাশক্তিধর সুপারস্টার দেব এবং জিৎ এর জীবন, কেরিয়ার ও তাদের একসাথে কাজ করার ইতিহাস নিয়ে এক অজানা তথ্য। তাদের উত্থানের গল্প, বক্স অফিসে তাদের রাজত্ব এবং ভবিষ্যতে তাদের পুনরায় একসাথে দেখা যাওয়ার সম্ভাবনা, এই সব কিছু নিয়েই আমাদের আজকের বিশেষ পরিবেশনা। দীপক অধিকারী থেকে সুপারস্টার দেব। দেবের আসল নাম হল দীপক অধিকারী, ডাকনাম রাজু। 1982 সালের 25 ডিসেম্বর অবিভক্ত মেদিনীপুরের ছোট্ট গ্রাম মহিষাতে তার জন্ম। বাবা গুরু অধিকারী মুম্বাইয়ে কেটারিংয়ের ব্যবসা করতেন। ফলে দেবের শৈশবের বড় অংশ কেটেছে মুম্বাই ও মহারাষ্ট্রের চন্দ্রকোনায়। পড়াশোনার পাশাপাশি ছোটবেলা থেকেই সিনেমার প্রতি ছিল তার প্রবল আকর্ষণ। স্কুলের লম্বা ছুটিতে তিনি বাবার সঙ্গে শুটিং সেটে যেতেন, তবে শুটিং দেখতে নয়, বরং কেটারিংয়ের কাজে বাবাকে সাহায্য করতে। দেব যখন বড় হলেন, তখন তিনি সিদ্ধান্ত নিলেন অভিনেতা হবেন। মুম্বাইতে তিনি বিখ্যাত অভিনেতা অমিতাভ বচ্চনের বাড়িতে গিয়ে দেখা করার চেষ্টা করেছিলেন এবং একসময় অভিনেতা ও পরিচালক প্রবীণ দাবিরের কাছে অভিনয়ের প্রশিক্ষণ নেন। 2006 সালে বাংলা ছবি অগ্নিশপথ দিয়ে দেবের অভিষেক হলেও ছবিটি তেমন সাফল্য পায়নি। কিন্তু 2007 সালে পরিচালক রুবি কিনাগির ছবি প্রেমের কাহিনী তাকে রাতারাতি পরিচিতি এনে দেয়। এরপর থেকেই শুরু হয় তার উত্থান। 2009 সালে চ্যালেঞ্জ ছবিটি ছিল তার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। এই ছবি তাকে বাংলা কমার্শিয়াল সিনেমার প্রথম সারির হিরো হিসেবে প্রতিষ্ঠিত করে। পরবর্তীতে তিনি একের পর এক ব্লকবাস্টার হিট ছবি উপহার দেন, যার মধ্যে উল্লেখযোগ্য পাগলু 2011, রোমিও 2011 ইত্যাদি। এই সময় তিনি নিজেকে পুরোপুরি একজন কমার্শিয়াল অ্যাকশন রোম্যান্টিক হিরো হিসেবে প্রতিষ্ঠিত করেন। তবে তার কেরিয়ারে সবচেয়ে বড় পরিবর্তন আসে যখন তিনি ঝুঁকি নিয়ে ভিন্ন ধারার ছবিতে কাজ শুরু করেন। কমলেশ্বর মুখোপাধ্যায় পরিচালিত অ্যাডভেঞ্চার ছবি চাঁদের পাহাড় 2013 এবং তার সিকুয়েল অ্যামাজন অভিযান 2017 তাকে শুধু অভিনেতা হিসেবেই নয়, বক্স অফিসেও নতুন উচ্চতা দেয়। অ্যামাজন অভিযান এখনও পর্যন্ত সর্বোচ্চ আয়কারী বাংলা সিনেমার মধ্যে অন্যতম, কিছু বক্স অফিসের তথ্য অনুযায়ী। তিনি পরবর্তীতে ককপিট 2017, কিশমিশ 2022, প্রজাপতি 2022, বাঘাযতীন 2023 এবং সদ্যমুক্তিপ্রাপ্ত খাদান 2024-এর মতো ছবিগুলোর মাধ্যমে অভিনেতা এবং সফল প্রযোজক হিসেবেও নিজের জায়গা আরও মজবুত করেছেন। তিনি নিজের প্রযোজনা সংস্থা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের মাধ্যমে অনেক নতুন প্রতিভাকে সুযোগ দিয়েছেন। এছাড়াও 2014 সাল থেকে তিনি সাংসদ রাজনীতিবিদ হিসেবেও সক্রিয়।
জিতেন্দ্র মদনানী থেকে সুপারস্টার জিৎ। জিতেন্দ্র মদনানী, যিনি টলিউডে জিৎ নামেই পরিচিত, তিনি 1978 সালের 30 নভেম্বর কলকাতার কালীঘাটে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তিনি সৃজনশীল কাজের প্রতি আগ্রহী ছিলেন এবং বিখ্যাত অভিনেতাদের অভিনয় অনুকরণ করার চেষ্টা করতেন। Saint Joseph and Mary School এবং ন্যাশনাল হাই স্কুলে পড়াশোনার পর তিনি ভবানীপুর এডুকেশন সোসাইটি কলেজ থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। শুরুতে তিনি পারিবারিক ব্যবসায় যোগ দিলেও অভিনয় জগতে তার পা রাখা ছিল সময়ের অপেক্ষা। 1990-এর দশকের শেষের দিকে তিনি কিছু সিরিয়ালে, যেমন বিষবৃক্ষে, তারাচরণ এবং জননীতে অনিল চরিত্রে অভিনয় করেন। এরপর তিনি মুম্বাই যান এবং সেখানে 5 বছর কাটান। এই সময় তিনি একটি তেলেগু ছবি চান্দু 2001-এ অভিনয় করলেও ছবিটি তাকে তেমন পরিচিতি এনে দেয়নি। তবে জিতের ভাগ্য সম্পূর্ণরূপে ঘুরে যায় যখন তিনি 2002 সালে পরিচালক হরনাথ চক্রবর্তীর সাথী ছবিতে অভিনয়ের প্রস্তাব পান। 2002 সালে মুক্তি পাওয়া এই ছবিটি বাংলা সিনেমার ইতিহাসে এক মাইল ফলক। এটি শুধু ব্লকবাস্টারই নয়, এটি বাংলা বাণিজ্যিক ছবির এক নতুন যুগের সূচনা করে। এই ছবি জিতকে রাতারাতি সুপারস্টারের তকমা দেয় এবং তিনি বাংলা চলচ্চিত্র প্রেমীদের হৃদয়ে স্থান করে নেন। এরপর থেকে তিনি আর পিছনে ফিরে তাকাননি। তিনি একের পর এক হিট ছবি উপহার দিতে থাকেন, যেমন বন্ধন 2004, শুভদৃষ্টি 2005, ওয়ারিশ 2004, Dui Prithibi 2010। তিনি তার কেরিয়ারের রোমান্টিক চরিত্রের পাশাপাশি একজন শক্তিশালী অ্যাকশন হিরো হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেন। 2013 সালে মুক্তি পাওয়া বস বর্ন টু রুল ছবিটি তার কেরিয়ারের অন্যতম সেরা সাফল্য। জিৎ পরবর্তীতে তার নিজস্ব প্রযোজনা সংস্থা জিৎ ফিল্মওয়ার্কস প্রতিষ্ঠা করেন এবং বস 2 2017, সুলতান the saviour 2018, panther হিন্দুস্তানের সুরক্ষার জন্য 2019, রাবণ 2022, চেঙ্গিজ 2023 এবং মানুষ 2023-এর মতো একাধিক সফল ছবি নির্মাণ ও অভিনয় করেছেন। তার সুদর্শন চেহারা, কেরিসমা এবং অসাধারণ ডান্স স্কিলের তাকে টলিউডের বস বা কিং অফ টলিউডের মতো উপাধি এনে দিয়েছে। একসাথে এক ফ্রেমে দুই পৃথিবী। এই দুই মহাতারকার বক্স অফিস দখলের লড়াই দীর্ঘদিনের। তবে ভক্তদের স্বপ্ন পূরণ করে তারা মাত্র একটি ছবিতেই একসাথে কাজ করেছেন। সেই ছবিটি হল, ছবির নাম দুই পৃথিবী, মুক্তির সাল 2010, পরিচালক রাজ চক্রবর্তী, অন্যান্য অতিরে কোয়েল মল্লিক এবং বোরখা বিশট। এই ছবিটি ছিল তৎকালীন সময়ের সবচেয়ে বড় বাজেটের এবং মাল্টিস্টারার ছবিগুলোর মধ্যে অন্যতম। দুই সুপারস্টারকে এক পর্দায় দেখার উন্মাদনা দর্শকদের মধ্যে বিপুল সাড়া ফেলেছিল এবং ছবিটি বক্স অফিসে দারুণ সাফল্য পেয়েছিল।
ভবিষ্যৎ, কবে আবার একসাথে ছবি করবেন? দুই পৃথিবী 2010-এর পর প্রায় এক যুগেরও বেশি সময় কেটে গেছে, কিন্তু দেব এবং জিতকে আর কোনো ছবিতে একসাথে দেখা যায়নি। তাদের ভক্তরা এবং টলিউড ইন্ডাস্ট্রি অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই বিশেষ মুহূর্তকার। বর্তমানে পরিস্থিতি, দুজনই নিজেদের প্রযোজনা সংস্থা এবং ব্যস্ত শিডিউল নিয়ে কাজ করছেন। তাদের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হলেও একসাথে কোনো ছবিতে অভিনয়ের নির্দিষ্ট কোনো ঘোষণা বা নিশ্চিত খবর বর্তমানে নেই। গুঞ্জন ও ইচ্ছা। মাঝে মাঝে গুজব শোনা গেলেও জিৎ নিজেই সাক্ষাৎকারে জানিয়েছেন যে তাৎক্ষণিক এমন কোনো সম্ভাবনা নেই। তবে জিৎ 2023 সালের একটি সাক্ষাৎকারে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব এবং তিনি এই তিনজনকে নিয়ে একসাথে একটা বড় ছবি করার ইচ্ছা প্রকাশ করেছেন এবং এর জন্য সঠিক স্ক্রিপ্টের অপেক্ষায় আছেন বলে জানিয়েছেন। সম্ভাবনা, টলিউড মহল মনে করে এই দুই সুপারস্টারকে একসাথে কাস্ট করার মতো একটি শক্তিশালী গল্প বা স্ক্রিপ্ট যদি আসে, তাহলে যে কোনো প্রযোজকই সেই সুযোগ হাতছাড়া করতে চাইবেন না। যেহেতু তারা ব্যক্তিগত জীবনে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল, তাই ভবিষ্যতে সঠিক সুযোগ এলে এই জুটিকে আবারও এক ফ্রেমে দেখা অসম্ভব নয়। দর্শকরা অধীর আগ্রহে সেই তৃতীয় পৃথিবীর অপেক্ষায় রয়েছেন।